আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে Hilton meta Fx এই সাইটটি প্রফিট দেয় এবং কত ডলারে কত করে প্রফিট দেয় এইটা নিয়ে বিস্তারিত বলবো। তো আমি আমার অ্যাকাউন্টে সবার প্রথমে লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্টে লগ ইন করার পরই আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টের নিচের দিকে যদি আসি তাহলে আপনারা দেখতে পাবেন আমার অ্যাকাউন্টে হচ্ছে একশো ডলারের একটি অ্যাক্টিভ করা অ্যাকাউন্ট এবং এখানের মধ্যে আরও যদি নিচে আসি, এই নিচে আসলেই আপনি আমার পুরো প্রফিটটা দেখতে পারবেন। যেমন দেখুন আমার ব্যালেন্স হচ্ছে একশো ডলার, আমার ব্যালেন্স হচ্ছে কত একশো। এর বিনিময়ে আমি already four point zero two four point zero two অর্থাৎ প্রথম দিন আমি four point zero two dollar profit পেয়েছি এবং আজকে আমি two point one three dollar profit পেয়েছি। অর্থাৎ এই টু পয়েন্ট ওয়ান থ্রি এটা আবার কালকে গিয়ে ব্যালেন্সের সাথে যোগ হবে এবং এখানে একশো ছয় ডলার হয়ে যাবে, এটা কালকেই আপনারা দেখতে পারবেন। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার প্রথম দিন চার ডলার প্রফিট হয়েছে এবং আজকে two point one three dollar profit হয়েছে। এখন আপনাদেরকে আমি একটি লিস্ট দেখাবো এবং এই লিস্টটা আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও চাইলে দেখে নিতে পারেন। তবে আমি আপনাদেরকে আরও একটু ক্লিয়ার করার জন্য ওই লিস্টটাতে নিয়ে যাব এবং আপনারা বুঝতে পারবেন কত অ্যামাউন্টে কত ডলার করে আপনার ডেইলি প্রফিট আসতে থাকবে, অর্থাৎ অ্যালগো বট আপনাকে প্রফিট দিতে থাকবে। তো আমি আমার শিটটায় চলে যাচ্ছি। এই শিটটায় আসলেই আপনারা দেখতে পারবেন যে এখানে কত টাকায় কত আপনি প্রফিট পাবেন। যদি আপনি হান্ড্রেড ডলার দিয়ে অ্যাকাউন্ট করেন, এখানে মিনিমাম হচ্ছে হান্ড্রেড ডলার দিয়ে অ্যাকাউন্ট করতে হয়। সো আপনি যদি হান্ড্রেড ডলার দিয়ে অ্যাকাউন্ট করেন তাহলে আপনার ডেইলি প্রফিট দাঁড়াবে টু থেকে ফোর ডলার, অর্থাৎ মিনিমাম টু ডলার এবং ম্যাক্সিমাম হচ্ছে ফোর ডলার, অর্থাৎ এর মধ্যেই ঘোরাফেরা করবে। এখন অ্যালগো বট যেদিন আপনার ভালো প্রফিট করবে সেদিন আপনার বেশি হবে, যেদিন কম প্রফিট করবে সেদিন আপনার কম হবে, কিন্তু দুই থেকে চারের মধ্যেই থাকবে। যদি আপনি দুইশো ডলার দিয়ে অ্যাকাউন্ট করেন তাহলে আপনার ডেইলি ইনকাম হবে চার থেকে আট ডলার। যদি তিনশো ডলার দেন তাহলে হবে ছয় থেকে বারো ডলার। যদি চারশো ডলার দেন তাহলে হবে আট থেকে ষোলো ডলার। যদি আপনি পাঁচশো ডলার ইনভেস্ট করেন তাহলে আপনি ডেইলি পাবেন দশ থেকে বিশ ডলার। এবং আমরা আরও যদি নিচে যাই তাহলে দেখুন আরও প্যাকেজ আছে, সেগুলো হচ্ছে কি আপনি যদি ছয়শো ডলার ইনভেস্ট করেন তাহলে বারো থেকে চব্বিশ ডলার, যদি সাতশো ডলার তাহলে হচ্ছে চোদ্দো থেকে আঠাশ ডলার, আটশো ডলারের ক্ষেত্রে ষোলো থেকে বত্রিশ, নয়শো ডলারের ক্ষেত্রে আঠারো থেকে ছত্রিশ এবং এক হাজার ডলারের ক্ষেত্রে বিশ থেকে চল্লিশ ডলার আপনি ডেইলি প্রফিট এখান থেকে পাবেন শুধুমাত্র Hilton meta F X থেকে। এবং Hilton meta fx এর উইথড্র টাইম খুবই কম, খুবই কম, এক থেকে পাঁচ মিনিটের মধ্যেই উইথড্র হয়ে যায় এবং ডিপোজিটও হয়ে যায়। সো এইটা হচ্ছে সবথেকে বেনিফিট। এবং আরও একটা বেনিফিট আছে, সেটা হচ্ছে আপনি যদি হিলটন মেটায় ধরেন আপনি একশো ডলার ডিপোজিট করলেন এবং আপনি চাচ্ছেন যে না আমি এখানে আর করবো না, আপনার মনটা নষ্ট হয়ে গেল, আপনার কোনো কারণে মনে হলো যে আমি এখানে আর অ্যাকাউন্ট করবো না, সো আমি আমার টাকাটা বের করে নিতে চাই। সো Hilton meta আপনাদেরকে দিচ্ছে এরকম একটা সুযোগ। সো আপনি যদি ডিপোজিট করেন আপনার কোনো কিছু করতে হবে না, আপনার যদি মনে হয় যে আমি উইথড্র করে নেবো, আপনি সাথে সাথে উইথড্র করে নিতে পারবেন। সো এইটা হচ্ছে কোম্পানিটার সবথেকে ভালো দিক। এবং এখানে কত টাকা ডিপোজিট করতে হয় তার এখানে লিস্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং আমার ডেসক্রিপশন বক্সেও লিস্টটা দেওয়া থাকবে, তো আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এর পাশাপাশি যদি কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।